আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ, আল্লাহ যে পরিস্থিতিতে রেখেছেন সব পরিস্থিতিতেই বলবো ভালো আছি। তবে আমার শরীরটা খুব একটা ভালো না, ঠান্ডা, সর্দি, জ্বর, মন মানসিকতাও খুব যে ভালো বলবো না, কারণ যে একটা পরিস্থিতির মধ্য দিয়ে আমরা যাচ্ছি, এই পরিস্থিতিতে মা হিসাবে বলেন, সাধারণ মানুষ হিসাবে বলেন, বিবেকবান মানুষ হিসাবে বলেন, কোনো অবস্থাতেই মনের মধ্যে শান্তি জিনিসটা আসতেছে না। আমি সত্যি কথা বলতে ফেসবুক স্ক্রল করা বন্ধ করে দিয়েছি, কারণ ঢুকলেই দেখতেছি যে খালি এইসব নিউজ, নিতে পারতেছি না, মানে অসহ্য রকমের যন্ত্রণা হচ্ছে বুকের ভিতরে, খুব কষ্ট লাগতেছে। নিজেকে ওইখানে দাঁড় করায় শুধু মনে হচ্ছে আমারও তো দুইটা সন্তান আছে, আল্লাহ মাফ করুক, ওদের যদি কিছু হয় তাহলে মা হিসাবে আমি কিভাবে সহ্য করব। তো গতকালকে প্রচুর পরিমাণে জ্বর ছিল, অনেক জ্বর ছিল, এখনও জ্বর আছে গায়ে। এতক্ষণ শুয়েছিলাম, তো হঠাৎ করে মনে হলো আপনাদের সাথে একটু কথা বলি। আজকে তেইশে জুলাই, আজকে আমার ছত্রিশতম জন্মের দিন। ছত্রিশ বছর আগে এই তেইশে জুলাই আমি দুনিয়াতে আসছিলাম। সকাল থেকে অনেকেই মেসেজ দিয়ে উইশ করতেছে, অনেকেরই মনে আছে, অনেকে হয়তো বা ফেসবুকের নোটিফিকেশন পেয়েছে, মেসেঞ্জার ভরে গেছে। তো সত্যি কথা বলতে এই বয়সে বা কখনো জন্মদিন নিয়ে ওইরকম কোনো এক্সাইটমেন্ট কোনো কিছুই কাজ করে না। বাচ্চারা শখ করে, বাচ্চাদেরটা হয়তো করি, না হয় করিও না, এরকম। আর এবারেরটা একদমই অন্যরকম, কারণ যাদের উসিলায় আমাকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন তাদের একজন চলে গেছে দুই হাজার আঠারোতে, আর একজন যার গর্ভে আমি নয় মাস ছিলাম উনি চলে গেছে, পাঁচ মাস হয়ে গেছে। তো সকাল থেকে ভাইয়া উইশ ফোন দিয়েছে, ভাইয়া ফোন দিয়ে কথা বলছে। তবে একটা জিনিস খুব মিস করতেছি, আম্মুর ফোনটা। আম্মু প্রত্যেকবার এই তেইশে জুলাই সকালে হোক দুপুরে হোক ফোন দিয়ে একবার হইলেও বলতো শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে বলে। এসব আমি ইংলিশ টিংলিশ বলতে পারি না, আমি শুভ জন্মদিনই বলবো। আমি বলতাম আম্মু দোয়া করো, আম্মু খালি বলতো তোমাদের জন্যই তো দোয়া করি, তোমরা দুই ভাই বোন যেন মিলেমিশে থাকো, আমার আর জীবনে কি চাওয়ার আছে বলো, আমি সব কিছু পেয়ে গেছি, আল্লাহ আমাকে এখন নিয়ে গেলেও আমার আর কোনো দুঃখ নাই, তোমরা ভালো থাকো, তোমরা খুশি থাকো, তোমরা আনন্দে থাকো, এটাই আমাদের চাওয়া। তো সেই ফোনটা এবার আর আসেনি, তাই ওগুলা নিয়ে আমার আসলে ওরকম কোনো ইয়েও নাই। আপনাদের ভাইয়া বলতেছিল যে আজকে ভাবছিলাম তোমাকে নিয়ে বাইরে খাবো টাবো, আমি বললাম সুস্থ, আমি সুস্থ থাকলেও হয়তো বা আজকে বাইরে যাইতাম না, হয়তো বাকি যাইতামই না, কারণ আমার আসলে অন্যরকম ফিলিংস কাজ করতেছে ভিতরে। একে তো বাংলাদেশের পরিস্থিতি নিয়ে খুবই প্যানিক অ্যাটাক যেটাকে বলে ওইটার মধ্যে আছি, নিতে পারতেছি না। তার মধ্যে গতবার এই সময় বাংলাদেশে নেটওয়ার্ক ছিল না মোবাইলের। আমি ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়েছিলাম, এই প্রথম কোনো জন্মদিন যে জন্মদিনে যিনি আমাকে পৃথিবীতে এনেছেন আমার জন্মদাত্রী মা, তার সাথে আমি কথা বলতে পারতেছি না। তখন জানতাম নেটওয়ার্ক ঠিক হলে কথা বলতে পারবো, কিন্তু এবার এমনই কপাল আমার, আমি ইচ্ছা করলেও আর কোনোদিন কথা বলতে পারবো না, ইচ্ছা করলেও আর কোনোদিন মা বলে ডাকতে পারবো না, ইচ্ছা করলেও আর কোনোদিন ওই সুন্দর মায়াবী পান খাওয়া মুখটা আর দেখতে পাবো না। সব আল্লাহর ইচ্ছা। এই যে ছোট ছোট কোমলমতি বাচ্চাগুলো চলে গেছে, শিক্ষক গিয়েছে, গার্ডিয়ান গিয়েছে, তারা তো এক সেকেন্ড আগেও জানতে পারেনি যে তাদের সাথে এই ঘটনা ঘটতে যাচ্ছে। তো আমরা সবাই চাই আমাদের একটা সুন্দর মৃত্যু হোক, মৃত্যু তো আসবেই, কিন্তু একটা সুন্দর মৃত্যু হোক। এভাবে করে মৃত্যুটা আসলে মেনে নেওয়া অনেক কষ্ট। অনেক বাবা মা আছেন এখনো বাচ্চাদের কোনো সন্ধানই পাননি। তাদের কথা একটাবার চিন্তা করি যে তারা কি নিয়ে বাঁচবে, যে মারা গেছে কবরস্থ করেছি, তাও জানি যে হ্যাঁ আমার বাচ্চা এখানে শুয়ে আছে, কিন্তু তাদের এগুলা চিন্তা করলে আসলে পাগলের মতো লাগে। আজকে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব, আমার জীবনের ভয়াবহ অভিজ্ঞতা এই আগুন নিয়ে। আমি তখন ভার্সিটির বিবিএর থার্ড সেমিস্টার বা ফোর্থ সেমিস্টার এরকম হবে। নতুন মাত্র আম্মু ল্যাপটপ কিনে দিয়েছে, ল্যাপটপের প্রয়োজন হচ্ছিল second third semester fourth semester থেকেই সম্ভবত। আম্মু ঢাকায় এসে আইডিবি থেকে আমাকে সাথে নিয়ে গিয়ে ল্যাপটপ কিনে দিল। দিয়ে টিয়ে আম্মু চলে গেছে। আমাদের যে হোস্টেলটা ছিল সেটা ছিল পাঁচতলা। তো আমরা যারা বিবিএর স্টুডেন্ট, আমাদের বেসটা টোয়েন্টি থার্ড বেসটা, আমরা সবাই পাঁচতলাতে থাকতাম। আমার আরও ফ্রেন্ডরা থাকতো। তো অনেক সময় দেখা যেত যে অনেকে আছে মার্কেটিংয়ে, অনেকে আছে এইচআরে, অনেকে আছে ফাইন্যান্সে। আমি যেমন এইচআরে ছিলাম, তো ফ্রেন্ডদের মধ্যে অনেকে ফাইন্যান্সে, আমি এইচআরে, মার্কেটিংয়ে। তো ওই দিনকে কি হয়েছে, আমার কোনো ক্লাস ছিল না, আমার ওই ফ্রেন্ডদের ক্লাস ছিল। কিছু ক্লাস হতো, খুব কম, দুই একটা ক্লাস হতো একসাথে, আর বাকি ক্লাসগুলো দেখা যেত আলাদা আলাদা হতো। তো ওই দিনকে সকালবেলা, মানে আমাদের হোস্টেলটা এরকম ছিল, আমি তো পাঁচতলায় থাকতাম, আমার বেডটা ছিল একদম জানলার পাশে, আর জানলার নিচেই ছিল হলো কিচেন, চারতলায় ছিল হলো কিচেন। প্রত্যেক ফ্লোরে কিচেন ছিল, অন্যান্য ফ্লোরের গুলাকে রুম বানিয়ে চারতলাটা শুধু কিচেন হিসাবে ইউজ করা হতো। পুরা হোস্ট বিল্ডিংটাই হোস্টেল।
আহ তো ঠিক আছে, এরকম সকাল থেকে দেখি না একটু, সকাল বলতে কি ওরা সব ক্লাসে চলে গেছে, আমি উঠে চাটা খেয়ে একটু পড়তে বসেছি, ভাবলাম যে একটু পড়ি। এরপরের দিন টেস্ট ছিল বা ওই দিনই আমার কোনো ক্লাসে আমার টেস্ট ছিল এরকম হবে। তো সকালে বসে আমি পড়তেছি। তো আমাদের যে রান্নাঘর, যেটা চারতলায় যে রান্নাঘর, রান্নাঘরের পাশেই ছিল আমাদের যে সুপারিনটেন্ডেন্ট, যে হোস্টেলের দায়িত্বে যে ম্যাডাম, সেই ম্যাডামের রুম। তো <coughs> চারতলাতে আমি সকাল থেকে না একটু মনে হচ্ছে ধোঁয়া উঠতেছে। আমি তো ভাবতেছি চারতলায় রান্না করতেছে, হয়তো বা রান্নার ধোঁয়া। কিন্তু রান্নার ধোঁয়া, গ্যাসের রান্না, এত ধোঁয়া তো আসার কথা না। কিন্তু আমার মাথায় না ক্যাচ করেনি যে এটা কিসের ধোঁয়া। তো আমি তো এরকম পড়তেছি পড়তেছি, চারতলাও মোটামুটি ফাঁকা, বেশিরভাগই নাই, সবাই ক্লাসে গেছে বা কেউ বাইরে গেছে। তো হঠাৎ করে আমি গরম পানি আনবো, গরম পানির ফ্লাক্স নিয়ে আমি হলো চারতলায় কিচেনে নেমেছি। নামার পরে খালা যে বলতেছে, খালা বলতেছে, খালা দেখেন না এই যে ম্যাডামের রুম থেকে, ম্যাডামের রুম লক করা, একদম কিচেনের সাথে ম্যাডামের রুম, সিঙ্গেল রুম ম্যাডামের। আমি যেটা থাকতাম, আমরা ফোর বেডের রুম ছিল, আমরা চারজন থাকতাম, আমি, আমার একটা ফ্রেন্ড আর দুইটা জুনিয়র বোন থাকতো। তো ম্যাডাম, খালা বলতেছে, খালা দেখেন ম্যাডামের রুম থেকে না কিরকম ধোঁয়া আসতেছে। তাই আমি বললাম, তাই তো খালা, ম্যাডামের রুম থেকে ধোঁয়া আসতেছে, আমিও উপর থেকে জানলা দিয়ে ধোঁয়ার গন্ধ পাচ্ছি, ধোঁয়া দেখতেছিলাম, আমি তো ভাবতেছি আপনি রান্না করতেছেন। খালা বলতেছে, না খালা আমি তো এখনো রান্না শুরু করি নাই, আমি তো যে গরম পানি টানি করলাম, বাটা টাটা করলাম, রান্না শুরু করব। তাহলে কিসের ধোঁয়া খালা? মানে কেমন একটা বিকট গন্ধ, ধোঁয়া, মানে কি বলবো ওই সময়টাতে একদম আমরা, আমিও গেলাম আর মনে হইলো যে ইয়ে কি জানি বলে, দরজা দিয়ে হু হু করে, দরজা যে ফাঁক থাকে না, দরজা তালা মারা, বাট ফাঁকটা দিয়ে হু হু করে ধোঁয়া আসতেছে। তো আর খালা যে আমরা, আমি বা খালা আরও যে দুই তিনজন আছে, বড় আপু বা ছোট বোনরা, আমরা যে গিয়ে কাছে দেখবো সম্ভব হচ্ছে না, এত বেশি ধোঁয়ার একটা ঝাঁজ। তো কি করছি আমি তাড়াতাড়ি করে আমি ও দোতলায় পাঁচতলায় উঠে গেছি। খালা বলতেছে, খালা কি করবো? আমি বলছি, খালা আপনি তাড়াতাড়ি নিচে মামাকে গিয়ে বলেন, দারোয়ান মামাকে গিয়ে বলেন। আমি কি মনে করে জানি পাঁচতলায় উঠছি, কেউ নাই, পুরা পাঁচতলা ফাঁকা, কেউই নাই, আমি শুধু একা। আমি তাড়াতাড়ি করে মোবাইলটা আর আমার ল্যাপটপের ব্যাগটা আর আমার যে টাকার ব্যাগ, ওই ব্যাগটা কি মনে করে ওই সময় মাথায় আসছে, সাথে সাথে নিয়ে রুমটা লকও করছি আমি। বাকি সব রুম লক করা, কারণ কেউ নাই, আমাদের রুমটা যদি খোলা থাকবে আমি রুমটা তালা তো পাশ সামনেই থাকে, লক করে আমি চাবি নিয়ে সিঁড়ি দিয়ে নামবো, সিঁড়িতে পুরা ধোঁয়া ভরে গেছে, আমি আর নামতে পারতেছি না। মানে আমি ওই অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করতে গেলে আমার এখনো গায়ের লোম কাটা দিয়ে দাঁড়ায়। আমার মনে হচ্ছে আমি আর উপর থেকে নামতে পারবো না। পুরা ফ্লোরে কেউ নাই, চারতলার ফ্লোরেও মনে হয় কেউ নাই, কারণ খালা তো অলরেডি নিচে নেমে গেছে দারোয়ান মামার কাছে। আমি কোনো রকম আমার ওড়নাটা দিয়ে মুখটাকে এভাবে চেপে ধরে ধোয়া, চোখ বন্ধ করে ধোয়ার মধ্য দিয়ে আমি কোনো রকম চারতলা সিঁড়ি বেয়ে তিনতলায় নামছি। তিনতলা সিঁড়িও পুরো ধোয়া দিয়ে ভরে গেছে, আর মনে হচ্ছিল যে আগুনের তাপ আসতেছে, এরকম অবস্থা। তাড়াতাড়ি করে একদম নিচে নামছি। অতক্ষণে মামায় ফায়ার সার্ভিস কল দিয়ে ফেলছে, পাশে ফায়ার সার্ভিসের ইয়ে ছিল, অফিস ছিল, ফায়ার সার্ভিসের লোকরা চলে আসছে, মানুষ ভরে গেছে। এটাই বলি যে কোনো একটা ইনসিডেন্ট হইলে মানে বাংলাদেশের মানুষরা যে কি দেখতে আসে আমি জানি না, পুরা মানুষ ভরে গেছে, সমানে সবাই উপরে উঠতেছে নামতেছে। তখন মনে হলো ভাগ্যিস আমি রুমটা তালা দিয়ে আসতাম, নাহলে এই সময় কিছু মানুষ থাকে কি চুরি করার ধান্দায় আসে। তারপরে ক্লাসে ফোন দিচ্ছি, আমার ফ্রেন্ডদেরকে ফোন দিচ্ছি, ওরা তো ক্লাসে কেউ ফোন ধরে না। তারপর আমার একটা ফ্রেন্ড, ওর নামও নিশি, ও এখন লন্ডনে থাকে, তো ওকে ফোন দিচ্ছি ফোন দিচ্ছি, ওর ফোনটা সম্ভবত ভাইব্রেট ছিল, সাথে সাথে মানে আস্তে করে বলছে, এই তুই এত ফোন দিচ্ছিস কেন, আমরা ক্লাসে জানিস না? আমি বলছি, দোস্ত হোস্টেলে আগুন লাগছে। তাড়াতাড়ি করে ওরা দাঁড়ায় গেছে, তাড়াতাড়ি করে দাঁড়ায় গিয়ে সবাই চলে আসছে, একদম আমার ফ্রেন্ড সার্কেল ক্লাসে যারা ছিল, যারা আমাদেরকে চিনে সবাই চলে আসছে একদম হোস্টেলের নিচে। আমি তো পুরো থরথর করে কাঁপতেছি, ওরা এসে আমাকে ধরছে। এর মধ্যে আমি বাসায় ফোন দিছি, ভাইয়াকে ফোন দিছি, ভাইয়ারা তখন ঢাকায় থাকে। ভাইয়া বলতেছে আমি আসবো, আমি বলছি তোর এখনই আসতে হবে না, শুধু শুধু আসার দরকার নাই, দেখি কি হয়। পরে ফায়ার সার্ভিসের লোকরা আসছে, এসে ওই ওই রুমটা ভাঙছে, তালা ভাঙছে, রুমটা ভাঙছে, ভেঙে দেখে যে তোষক থেকে শুরু করে কাপড় চোপড় সব পুড়ে শেষ। কেন আগুন লাগছে? ম্যাডাম কাপড় ইস্ত্রি করে ইস্ত্রিটা প্লাগ ইন করেই চলে গেছে, মানে ইস্ত্রিটা প্লাগ ইন, প্লাগটা অন, সুইচটা অন করা, মানে ইস্ত্রির গরমে গরমে, আর ইস্ত্রিটা যে বিছানার উপরে রাখছে ওইখান থেকে ইস্ত্রির গরমে বিছানায় আগুন ধরছে, পুরাটা আগুন ধরে গেছে একদম। ওই রুমটা মানে দেখার মতো কিচ্ছু নাই। আর ওই সময় যদি আমরা নিচে, আমি নিচে না নামতাম বা টের না পেতাম, তাহলে যে কি হইতো একমাত্র আল্লাহই ভালো জানে। তো ওই অভিজ্ঞতার পর থেকে না মানে আমার কাছে মানে আমি আমি এখন ওই জিনিসটা চিন্তা করি যে ওই সিঁড়ি দিয়ে যদি আমি নামতে না পারতাম, কারণ ধোঁয়ার কারণে অনেক মানুষ কিন্তু ওইখানে একদম ওইভাবে স্ট্রেট মারা যায়। আপনারা যতগুলো বাংলাদেশে অগ্নিকাণ্ড ঘটেছে, আমরা যতগুলো অগ্নিকাণ্ড দেখেছি, অনেক অগ্নিকাণ্ডে যে গায়ের কোনো জায়গায় কোনো পোড়ার কোনো ইয়ে নাই, যা শুধু ধোঁয়া সাফোকেশনের কারণে মানুষ মারা যায়। তো যাই হোক, এরপরে তো ফায়ার সার্ভিসের লোক আসলো, এসে সব ম্যাডাম আসলো, ম্যাডামকে মনে হয় পানিশমেন্ট দেওয়া হয়েছিল যে কোনো কিছু একটা, যাই হোক। তারপরে ওই রুমটা তো পুরো একদম সিল টিল করে দিল। তার বাকি আর কোনো জায়গায় কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ, বাট হইতে পারতো, বিশাল বড় কিছু হইতে পারতো। ওইটা মনে করলে এখনো আমার গায়ের লোম এভাবে মানে কেমন যে লাগে আমার, মানে শীত লাগে শরীরে আমার, এরকম লাগে। তো তাই চিন্তা করতেছিলাম যে ওইটুকু একটু ধোয়া, তাই আমাদের কেমন লাগতেছিল, সাফোকেশন লাগতেছিল, মনে হচ্ছিল এখানেই মনে হয় শেষ হয়ে যাবো। আর এই যে ছোটো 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 বাচ্চাগুলি যারা বুঝতেও পারলে বুঝতেও পারে নাই যে বের হইতে হবে, ক্লাসে যেভাবে ফ্রেন্ডদেরকে ধরে বসেছিল ওইভাবে ওইখানেই শেষ। তো এগুলা সহ্য করা একটা সাধারণ মানুষ হিসাবে, সাধারণ নাগরিক হিসাবে কি পরিমাণ কষ্টদায়ক, এটা একমাত্র আল্লাহ ছাড়া কেউ বুঝবে না।
দোয়া করে যাচ্ছি আল্লাহ এই পরিবারগুলোকে, আল্লাহ এই বাবা মাগুলোকে। একজন ভদ্রলোকের দুইটা সন্তান, ক্লাস সিক্স, ক্লাস থ্রি। মেয়েটা আগে মারা গেল, ক্লাস সিক্সে পড়তো, ছেলেটা গতকাল রাত্রে মারা গিয়েছে। বাবা মার আর কি থাকলো বলেন? সন্তানরা হলো বাবা মাদের চোখের মণি। সন্তানদেরকে আমরা একটা ভাত যখন খাওয়াইতে যাই, গরম হইলে আমরা ফু দিয়ে খাওয়াই, গরম কোনো কিছু আমরা টাচ করতে দেই না, গরম চুলার আঁচ লাগবে বলে কিচেনের সামনে যাইতে দেই না। সেই সন্তান যখন এইভাবে পুড়ে কয়লা হয়ে যায়, আমি সুস্থ সন্তান স্কুলে হাত ধরে দিয়ে আসছি, আর কয়লার কুণ্ডলি সন্তানের দেহ আমি নিয়ে আসছি বাসায়। তো এটার মতো কষ্টদায়ক আর কিচ্ছু নাই, কিচ্ছু নাই। আল্লাহ সব বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দিক, আমাদের বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুক। তো অনেক কথা বললাম, সবাই আমাদের জন্য দোয়া করবেন, তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।